নমস্কার, MG অ্যান্ড মা কিচেনে সবাইকে স্বাগত। আমি মিলন, আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ করে দেখাবো দারুণ স্বাদের নিরামিষ ভেজ ডাল। এই ভেজ ডালের রেসিপিটা যেমন স্বাদে অনন্য, তেমনই বানাতে লেগে খুব অল্প সময়। আমার এই রেসিপিটা যারা দেখছেন, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। সবার প্রথমে একটা কড়াইতে দুশো গ্রাম মুগ ডাল, দুটো তেজপাতাকে এক চামচ ঘি দিয়ে অল্প আঁচে দু তিন মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। মুগ ডালটা সেদ্ধ করার জন্য অপর একটা পাত্রে কিছুটা জল গরম করে নেব। মুগ ডালটা হালকা লাল হয়ে আসলে সেদ্ধ করার জন্য অপর পাত্রে ঢেলে দেব। এই সময় ডালে দেবো এক চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। সেদ্ধ হবার জন্য মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখানে বলে রাখি, জলে লবণ দেওয়ার ফলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার একটা কড়াইতে দিয়ে দেবো এক চামচ সাদা তেল ও দু চামচ ঘি। ঘিটাকে তেলের সাথে মিশিয়ে নিয়ে কাজু ও কিশমিশটাকে ভেজে নেব। এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করার পর কাজু কিশমিশগুলোকে তুলে নেব। এখানে বলে রাখি, কাজু বাদামে রয়েছে vitamin E, K, B six, phosphorus ও জিঙ্ক। কাজু বাদামে রয়েছে ট্রিপ্টোফেন, যা মানসিক চাপ কমায়। এবার ওই একই তেলে ভেজে নেব গাজর। এখানে আমি একটা বড় গাজরকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। গাজরে থাকা ভিটামিন এ চোখের রেটিনাকে শক্তিশালী করে। গাজরে থাকা পটাশিয়াম, ফসফরাস মস্তিষ্কের ক্ষমতা বাড়ায় ও হজমে সাহায্য করে। এছাড়াও গাজরের জুস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গাজরটা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো বিনস ও ফুলকপিগুলোকে। এখানে আমি দেড়শো গ্রাম বিনস ও একটা ছোটো ফুলকপি নিয়েছি। সব সবজিগুলোকে অল্প লবণ দিয়ে ভেজে নেব। বিনস কড়াইয়ে রয়েছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও বিনসে রয়েছে ফাইবার, যা হজমে সাহায্য করে। আমাদের ডালটা সেদ্ধ হতে আর কিছুটা বাকি রয়েছে, তাই আবারও ঢাকনা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। সব সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই সব সবজিগুলো তুলে নেব। এবার ওই তেলে দিয়ে দেবো চারটে এলাচ ও এক চামচ আদা বাটা। আদাটাকে কুড়ি পঁচিশ সেকেন্ড নাড়াচাড়া করার পর আদার কাঁচা গন্ধ চলে গেলে দেবো কেটে রাখা একটা মিডিয়াম সাইজের টমাটো। টমাটোকেও তেলে মশলার সাথে নেড়ে নেব। এক থেকে দু মিনিট পর টমাটোর কাঁচা গন্ধ চলে গেলে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেবো। তার সাথে দেবো চারটায় কুচানো কাঁচা লঙ্কা, কিছুটা মটরশুঁটি। কাঁচা লঙ্কাতে রয়েছে ভিটামিন সি ও ক্যাপসাইসিন উপাদান, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও রক্ত চলাচলে উন্নত করে। সব কিছুকে আবারও ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নেব।
এখানে আমাদের ডাল প্রায় নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, তাই সেদ্ধ ডালটা সবজির মধ্যে ঢেলে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো করে আবারও সব কিছুকে ডালের সাথে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো অল্প জল সবজিগুলোকে সেদ্ধ হবার জন্য। এইবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেব। ডাল ফুটে আসলে দেব হাফ চামচ চিনি, স্বাদ মতো লবণ, ভেজে রাখা কাজু কিশমিশ ও এক চামচ ঘি। সব কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নেব। দশ থেকে পনেরো মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। সবশেষে এক চামচ গরম মশলার গুঁড়ো ও কুচানো ধনে পাতা দিয়ে এক মিনিট গরম আঁচে নেড়ে নেব। এখানে দেখতেই পাচ্ছেন আমার ভেজ ডালটা কত সুন্দর গাঢ় হয়েছে এবং কালারটাও হয়েছে সুন্দর। ধনে পাতা ও গরম মশলা দিয়ে এক মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি নিরামিষ ভেজ ডাল। আপনারা আমার এই রেসিপিটা ফলো করে এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, যার স্বাদ হবে অনন্য। বাড়িতে অবশ্যই বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের আবার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন।